কি হয়েছে তোমার?
আমার শরীরটা খুবই খারাপ আর কি, মানে হাঁটতে চলতে গেলেও আমার মানে এক পা বেড়ালে মনে হয় যেন আমি পড়ে যাবো।
আচ্ছা, কি রোগ হয়েছে কি?
মাই ডিস্ট্রফি একটা রোগের কথা বলছে, বিরল রোগেরই একটা অংশ, কিন্তু এখনো ভালো করে এই কলকাতার ট্রিটমেন্ট নেই। আমরা ওই ব্যাঙ্গালোর গেছিলাম, এই সবার সাহায্য নিয়ে, ক্লাবের ওর স্কুল থেকে সাহায্য করছিল, ওইটি নিয়ে গেছিলাম, 34 দিন ছিলাম। অর্ধেক চিকিৎসা, ফুল চিকিৎসা করতে পারি নাই, টাকার অভাবে চলে আসছি বাড়ি ফিরে। এখন এই অসুস্থ হলে সরকারি হসপিটালে যাই, কোনো রকম একটু সুবিধা, আবার 2 দিন পরে যেরকম স্বামী নেই, স্বামী ও 6 মাসের সময় ছেড়ে চলে গেছে আমাদের।
আপনার স্বামী কি করে? 6 মাস বয়স, মানে ছেলে 6 মাস বয়স ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, ছেলে 6 মাসের বয়সের সময় চলে গেছে। আমি তখন কারখানায় কাজ করতাম।
আপনার, আচ্ছা, আপনার শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি এই রানাঘাট।
রানাঘাট।
হ্যাঁ, ওইখানে বাড়ি ছিল, ওরা এখন খোঁজ নেই, চলে গেছে কোথায়।
হুম। তার শ্বশুরবাড়ি থেকে খোঁজ নেননি আপনার স্বামী কোথায় আছে?
না, ওরা পুরো ফ্যামিলি ওইখানে নেই।
আপনার স্বামী কি অন্য জায়গায় কোনো জায়গায় বিয়ে থাবা করেছে?
আমরা শুনছি যে বিয়ে করছে, তারপরে কোনো যোগাযোগ নেই আমাদের সাথে।
আপনার এখানে কত বছর ধরে আছেন?
এইখানে 15-12 বছরের মতন আছি।
এটা কি আপনার নিজস্ব বাড়ি না ভাড়া থাকেন?
না, বাড়া
আগে ওই টুকটাক যা সাহায্য করছে তা ওর পিছনে দিয়ে দিচ্ছে, তারপর আবার তোমার যা ওষুধ পত্র হচ্ছে ওইটাই তো সব চলে যাচ্ছে। তা ও খাওয়া দাওয়া
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখন কোনো কাজে বাজে যাচ্ছেন না, তাই তো?
না, এখন কাজ করতে পারছি না। ছেলে তো যে কোনো মুহূর্তেই এরকম ব্যথাটা উঠতেছে হঠাৎ।
মানে এখন আপনাদের চলছে কি করে তাহলে?
এখন সে একটু দেয়, দিলি খায়, না দিলি সেদিন উপসী থাকতে হয় ছেলেকে।
মানে লোকে দেয় তারপর আপনি খান, মানে লোকে না দিলে আপনারা খেতে পারেন না।
হ্যাঁ, না যদি না দেয় না
আচ্ছা আচ্ছা, আর চিকিৎসা তো আপনার ছেলে তো চিকিৎসা হচ্ছে না, মানে ব্যাঙ্গালোর নিয়ে গেছিলেন, ওখান থেকে
চিকিৎসা এখন। হ্যাঁ, নিয়েছিলাম, ফিরিয়ে টাকার অভাবে মানে চিকিৎসা পুরো করতেই পারি না।
আপনি কি কাজ করতেন?
আগে আমি হ্যান্ড গ্লাভস কারখানায় লেবার হ্যাঁ,
হ্যান্ড গ্লাভসের কারখানা, মানে হ্যান্ড গ্লাভস তৈরি হয় সেই কারখানায় কাজ করতেন। কত টাকা পেতেন আপনি?
ওই 300-400 পাতাম তখন। এখন না না, এই ছেলের জন্য, ছেলের যে কোনো মুহূর্তে ব্যথাটা উঠতেছে, কাছে থাকতে হচ্ছে, এর জন্য যেতে হচ্ছে।
300-400 টাকা পেতেন। এখন তাহলে আপনি যাচ্ছেন না, এখন যাচ্ছেন না কেন? আপনার ছেলের জন্য? দিয়ে তো খুবই মানে অবস্থা খুবই খারাপ, মানে উনি চলবে কি করে এইভাবে?
অসুস্থ হয় না।
মানে উনি নিজে নিজে কাজ করতে সে কাজটাও করতে পারে না,
তখন তখন
না,
তাই তো? এখন ছেলেকে যে ট্রিটমেন্ট করবে কি ছেলেকে একটু খাওয়াবে সেটাও খাওয়াতে পারছে না। মানে তুমি কত কত অব্দি পড়াশোনা করেছো?
এই তো কি রোগা হয়ে গেছে।
এই যে নাইনের পরীক্ষা দিয়ে এই টেনে উঠেছি, টেনে পরে আর স্কুল যেতে পারছি না।
ও, টেনে উঠেছো, এখন আর স্কুলে যেতে পারছো না, তাই তো? মানে খুবই তো মানে খারাপ অবস্থা। আসুন, বসতে পারে?
হ্যাঁ,
না না, এমনি এমনি হ্যাঁ ও বসতে পারে, কিন্তু বলতে হবে যে তুলতে পারলে তুলে বসাবে।
ও, দেখো বসো, দেখি দেখি বসো।
বসতে পারে বেশি সময়,
হ্যাঁ, উঠে বসতে হবে।
এমনি যখন থাকে ভালো থাকে, আর যখন মানে যখন তখন অসুস্থ হয়ে পড়ছে, তখন অসুস্থ হয়ে গেলে আপনারা কি করেন?
ভালো থাকে। হঠাৎ
তখন ওই তেল টেল মালিশ করে কমে না, সেই
আর হাত পা মাসাজ করে দিতে হয়,
ও মানে তখন নিজের মধ্যে থাকে না,
মাসাজ করে সবাই মনে হয় শক্ত হয়ে
আচ্ছা আচ্ছা,
আমাদের সবাইকে ডেকে নিয়ে আসে, ওই রাতে 2টো নয় 3টে নেই এসে এসে ওকে হসপিটালে নিয়ে যেতে হয়। রাতে 2টোর সময় গাড়ি ঠিক করতে হয়,
ও নিজের মধ্যে তখন থাকে না, চোখ মুখ উল্টে যায়, বুক টুক তখন দম নিতে
ও
মানে চোখ মুখ উল্টে
মানে
তা আপনার ইয়ে ঘর বাজে যাচ্ছেন না, তাই তো?
না, এখন কাজ করতে পারছি না। ছেলে তো যে কোনো মুহূর্তেই এরকম ব্যথাটা উঠতেছে হঠাৎ।
মানে এখন আপনাদের চলছে কি করে তাহলে?
এখন সে একটু দেয়, দিলি খায়, না দিলি সেদিন উপসই থাকতে হয় ছেলেমেয়েরা।
মানে লোকে দেয় তারপর আপনি খান, মানে লোকে না দিলে আপনারা খেতে পারেন না।
হ্যাঁ, না যদি না দেয় না।
আচ্ছা আচ্ছা। আর চিকিৎসা তো আপনার ছেলে তো চিকিৎসা হচ্ছে না, মানে ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলেন, ওখান থেকে
চিকিৎসা এখন হ্যাঁ নিয়েছিলাম, ফিরিয়ে টাকার অভাবে মানে চিকিৎসা পুরো করতেই পারি না।
আপনি কি কাজ করতেন?
আগে আমি হ্যান্ড গ্লাভস কারখানায় লেবার হ্যাঁ
হ্যান্ড গ্লাভসের কারখানা, মানে হ্যান্ড গ্লাভস তৈরি হয় সেই কারখানায় কাজ করতেন। কত টাকা পেতেন আপনি?
ওই 300-400 পাতাম তখন।
300-400 টাকা পেতেন। এখন তাহলে আপনি যাচ্ছেন না, এখন যাচ্ছেন না কেন?
না না, এই ছেলের জন্য, ছেলের যে কোনো মুহূর্তে ব্যথাটা উঠতেছে, কাছে থাকতে হচ্ছে, এর জন্য যেতে পারছি না।
আপনার ছেলের জন্য? দিয়ে তো খুবই মানে অবস্থা খুবই খারাপ, মানে উনি চলবে কি করে এইভাবে? মানে উনি নিজে নিজে কাজ করতে সে কাজটাও করতে পারে না, তাই তো?
যখন তখন
এখন ছেলেকে যে ট্রিটমেন্ট করবে কি ছেলেকে একটু খাওয়াবে সেটাও খাওয়াতে পারছে না। মানে
আমাদের বাসা আমাদের খুব অসহায় অবস্থায় আছি।
কি হয়েছে আপনাদের?
আমার ছেলেটা খুব অসুস্থ আজকে অনেকদিন ধরে, আমরা খাবার মতন কিছুই নাই।
কি হয়েছে আপনার ছেলের?
এই ডাক্তার দেখিয়েছিলাম, বললো বড় একটা রোগ আছে, এই রোগটা এখন যে পয়সা কড়ি লাগবে সেটা তো আমি চিকিৎসার জন্য জোগাড় করতে পারছি না, আর কাজও আমি করতে পারি না। আজকে 7-8 মাস ধরে আমার ছেলেরা খুব অসুস্থ, আর আমার খাবারও নেই, কিচ্ছু নেই ঘরে, যে একটু ছেলের ভালো মন্দ যে খাওয়াবো কিছুই নেই আমার ঘরে দাদা।
ও আচ্ছা আচ্ছা।
এমন একটা পরিস্থিতি, মানে কি বলবো, ছেলের 2 দিন অন্তর অন্তর রাত্রে হসপিটালে নিয়ে যাওয়া লাগে। এই ভাড়ার টাকাটাও তোমাকে আমি জোগাড় করতে পারি নাই, সবাই একটু একটু করে সাহায্য করছে এতদিন, তাই নিয়ে চলছি। এখন দাদা খাওয়ার মতন ঘরে কিছু নেই।
কি নাম আপনার?
লাকি মন্ডল, ছেলের নাম অনিক মন্ডল,
আপনার ছেলের নাম কি? আচ্ছা আচ্ছা। মানে ছেলের বয়স কত?
16 বছর হয়ে চলছি যে।
16 বছর বয়স।
হ্যাঁ 16 বছর দাদা।
কই চলুন দেখি কি হয়েছে, চলুন। কি হয়েছে তোমার?